মা বাপ নাই।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি আমাদের হবিগঞ্জ জেলা চুনারুঘাট উপজেলাধীন শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ গুলচত্বর এলাকায়। এই সেই গুলচত্বর এলাকা, ঢাকা টু সিলেট সিক্সটিন ওভার ব্রিজের কাজ চলতেছে। এই যে ফাইলিং হয়েছে এবং ফাইলিং এর ঢালাই দিতেছে। একটা কেরেং দেন কি বড়, খুব দ্রুত গতিতে সাইডটা ইউনিট একসাথে কাজ করতেছে। রমজানের ভিতরে হয়তো এই সাইডটার কাজ হয়ে গেলে, কারণ নদীর ভিতরের অংশের যে কাজটা, ভিতরের অংশের কাজটা কিন্তু খুব তাড়াহুড়া করে করতে হবে, কেননা যে কোনো সময় বর্ষা হতে পারে বা পানি আসতে পারে। এই জন্য এইটা হইল নতুন ব্রিজের side, Dhaka to Sylhet road, এইটা হইল ঢাকা রোড।
সরকারি জায়গা ঘুষ আর সোয়ার সরকারি জায়গা যেটা আছে।
আর এই এই কাজগুলা চলতেছে। আচ্ছা, নদীর ভিতরের যে অংশটা, এটার মধ্যে কি এই কি হয় না এটা না, ওই ভিতরে যে এই যে সাইডগুলো আছে, এটার মধ্যে যখন হাত দেয় নাই,
হ্যাঁ হবে না, এখন আর দেওয়া হয় না, দেবো এবার হবে না, সামনে বারে
এটাকে উদ্দেশ্য শুদ্ধ দিব আগামী বছর, এই বছর করবে না, এই বছর খালি এই সাইড গুলা।
এসে
এখানে তো একটা পিলার দিল না, এই যে এই যে একটা পিলার, আর আর মানে এখানেও ওই বারোটা পাইল, ওই বারোটায় গিয়া
একটা না একটা না একটা না, এই জায়গায় আছে বারোটা পাইল আছে, বারোটা পাইলের মধ্যে বারোটা পাইলের মধ্যে পিলার পিলার উঠবে একটা, একটা শেষ উঠবে।
একটা ব্রিজ উঠবে। আর আরেকটা কোথায় হবে এখানে?
হ্যাঁ এই সামনে আছে আরো আরো সামনে, এটা মাঝখানে বসছে, রোডের মাঝখানে বসছে,
ওই তো ষাট মিটার দূর দূর, ওই এই রুটের মাঝখানে একটা কি একটা দূরত্ব কতটুকু?
সত্তর ফিট।
সত্তর ফুট। এখানে যারা দায়িত্বে আছে ওনাদের কাছে জানতে পারলাম, অর্থাৎ বারোটা ফাইলিং এর মাধ্যমে একটা ব্রিজ হবে। হয়তো সামান্য আপনাদেরকে এর আগে আমি ভিডিওতে দেখাইছিলাম, এগুলো কিন্তু মাটির নিচে ফাইলিং করা। আর একটা ফাইলিং হইতেছে এখন, এটার মধ্যে ঢালাই দেওয়া হইতেছে। আর একটাতে একটা দূরত্ব সত্তর ফুট। কারণ এই যে এই যে ট্রাকটা দেখলেন, এখানে একটা ব্রিজ ফাইলিং হবে, আরো বারোটা ফাইলিং এর মাধ্যমে আর একটা ব্রিজ হবে, এর সামনে আরো সত্তর ফুট। অর্থাৎ গুলচত্বর থেকে উত্তর সাইড নিয়ে পশ্চিম দিক, অর্থাৎ গুলচক্করের গুলচত্বরের দক্ষিণ সাইডটা কিন্তু ব্রিজ যাবে না, ওভার ব্রিজটা যাবে না। যে দিয়ে ক্যামেরাটা ধরছি, এটি কিন্তু ওভার ব্রিজের সাইড। কাজটা করার পরে খুবই সুন্দরই লাগবে আসলে। এটা কি ওই রাউন্ডে আইছে, একটু রাউন্ডে আসছে না?
হ্যাঁ রাউন্ডে রাউন্ডে রাউন্ডেই যাবে।
ও একটু রাউন্ডে যাবে না? আহ এইদিকে একটি রাউন্ডে
এটা এটা বরাবর যাবে, বরাবর গিয়ে এদিক দিয়ে একটু বাঁকা হয়ে একবার আবার সোজা হয়ে যাবে, একটু ওনে আবার একটু বাঁকা হবে।
আবার বাঁকা হবে না, অর্থাৎ আহ ব্রিজের রিভার থেকে কিন্তু রাউন্ডে আসতেছে এই ফাইলিংটা। সবাই ভালো থাকেন, আবারও দেখা হবে কোথায় অন্য কোনো স্থানে। আসসালামু আলাইকুম।